খেজুরের বাগান সৌদি আরবিয়ার আরবরা এই যে খেজুর বাগানে বসে এমন এগুলো আনতে বসে বসে কি খায় তাই কি যেন। সৌদি আরবিয়ানরা বসে বসে এখানে গাওয়া খায়, মানে গাওয়া খায় বসে বসে, বসে বসে এরা গাওয়া খায়। এই যে খেজুর বাগানের ভিতরে, এই যে বিশাল বড় খেজুর বাগান, এই বাগানের ভিতরে বসে বসে ওনারা গাওয়া খায়। এখন অবশ্যই গাছে খেজুর নাই, এখন মনে হয় সিজন না। খেজুর পরিচর্যা করতে হচ্ছে খেজুর গাছের, আচ্ছা গোড়া পানি দেওয়া। ওকে হয়ে গেছে, ওকে দে। খেজুর বাগানে কাজ করতেছে।